Hello guys, welcome back to my channel. আর আজকে আমরা যাচ্ছি বইমেলাতে। অনেক দিন পর এই বইমেলাটার জন্যই আমি আশা করেছিলাম যে এই বইমেলাটা নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব, কেননা এর আগের বছর করব করে ভেবেছিলাম কিন্তু করা হয়নি। তো দেখছো দুই পাশেই নানান ধরনের স্টল বসেছে, কোথাও খেলনার স্টল, কোথাও খাবারের স্টল, আর একদিকে তো সারি হয়ে বসে পড়েছে নানান ধরনের খাবারের স্টল, আর একদিকে খেলনার স্টল।
चल झूठा।
এই খেলনার স্টল বা খাবারের স্টলের মাঝেও একটা ফুলের দোকান ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতেই পাবে। আর এদিকে আমার মা আর মাসি দুজনে গল্প করতে করতে আগে আগে যাচ্ছে, আর আমার সঙ্গে ছিল আমার বুনু, সেটা তোমরা দেখতেই পাবে। আর এদিকে দেখো, ওই যে বললাম ফুলের দোকান রয়েছিল, সেই ফুলের দোকানটা এটা।
हाय हाय, इतना सुकून।
আর এদিকে নানান ধরনের খেলনা, পুতুল, মালা, আংটি, নানান ধরনের জিনিস রয়েছে। আর এদিকে বললাম না যে খাবারের স্টলগুলো রয়েছে লাইন দিয়ে, সেই খাবারের স্টল বসেছিল। আর এরপর তোমরা দেখতেই পাবে বাইরে থেকে, যদিও হয়তো হালকা হালকা দেখতে পাচ্ছ, দূর থেকে দেখো ডান দিকে দেখতেই পাবে, এখন হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু ডান দিকে আরেকটু পরে, আর একটু পরেই তোমরা দেখতে পাবে ডান দিকে, ওই দেখো লাইট জ্বলছিল, ওটা আসলে নাগরদোল্লা। আর এদিকে দেখো বইমেলার গেটটা করেছিল। আর আমার মা আর মাসি তো আমাদের কথা ভুলেই গেছে, দুজনে গল্প করতে করতে চলেই যাচ্ছে মেলার ভিতরে। একদম দুই বোন মিলে একদম বিন্দাস গল্প করতেই মত্ত, আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে, আমরা যে পিছনে রয়েছি তার কোনো খেয়াল নাই। তো যাই হোক, অবশেষে তারা রেখেছিল। আর এইদিকে দেখো নানান লোক রয়েছে, প্রচুর লোক হয়েছিল আজকেও, কিন্তু অল্প পরিমাণে হয়েছিল, অন্য দিনের তুলনায় কম। আর এদিকে দেখো ফার্নিচার রয়েছে, বইমেলার ভেতরেও নানা ধরনের স্টল বসেছিল, তার মধ্যে ফার্নিচার, খাবার দোকানও রয়েছে। আর এদিকে যে মনোহারি দোকান বা কি বলবো, এদিকে খেলনা দোকান আর কসমেটিকের দোকানও বসেছিল। আর হচ্ছে নানান ধরনের ফুলও দেখতে পাবে। এরপর তোমরা দেখো এই যে ফুল রয়েছে, এগুলো হয়তো ছোট ছোট গাঁদা ফুলের, কি বলবো, ওগুলোই হয়তো বলে ছোট ছোট গাঁদা ফুল, তো আমি জানি না নাম বিশেষ করে, তো তাই আমি বলে দিলাম আমার মনে যা এলো। আর এখানেও গাঁদা ফুল রয়েছিল। আর সামনে একটা ছোট্ট স্টেজ রয়েছে, ওই ফুল, চারিদিকে ফুল আর মাঝখানে একটা ছোট্ট স্টেজ। এখানে এই ছোট্ট স্টেজে হয়তো অনুষ্ঠান হয়নি, হয়তো না হয়নি, সামনে একটা স্টেজ রয়েছে, ওটাই অনুষ্ঠান হয়েছিল, তোমাদেরকে দেখাবো।
अच्छा, हमको सिखा रिया है।
আর ওই দেখো ছোট্ট স্টেজের মানে কি বলবো ছাদটাতে একটা সুন্দর লাইটিং ছিল, সেটা আমি ক্যাপচার করেছি। আর এদিকে নানান ধরনের গাছে সবজি, এটা হয়তো কি জানি না নাম, চিচিঙ্গে ফিচিঙ্গে হবে হয়তো। আর ফুল রয়েছে।
এখানে অনেক ধরনের ফুল রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে পাবেই, তো তোমরা দেখতে থাকো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোল আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোল আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
हाय हाय, इतना सुकून।
তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আর বললাম না যে তোমার ওই ছোট্ট স্টেজটার সামনে একটা বড় স্টেজ রয়েছে, এটাই হচ্ছে সেই স্টেজটা। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। আর তার পাশে একটা ছোট্ট স্টল করেছে, এখানে বিভিন্ন ধরনের সতর্কবার্তা রয়েছে। এই মিকি মাউস টাইপের ছিল খেলার জন্য, নাগরদোল্লা ছিল, আর ছিল কি বলবো ওটাকে, জাম্পিং যেই এটা থাকে সেটা ছিল। আমি ভাবছিলাম এর পেছনে হয়তো কোনো স্টল রয়েছে, কিন্তু না, এটা হচ্ছে ছোট্ট বাচ্চাদের জন্য। আর এখানে উনি হয়তো গান গাইছিলেন, প্রথমে কথা বলছিলেন, হয়তো গান গাওয়ার জন্য এসেছিলেন উনি, জানি না, আমি বেশিক্ষণ থাকিনি। আর এটা এরপর থেকেই ছিল বিভিন্ন ধরনের স্টল, এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স রয়েছে, বইও রয়েছে, হাতের কাজও ছিল। আর এর পাশেই রয়েছে অনেকে থাকে যারা ছবি সংগ্রহ করতে ভালোবাসে, অনেকে থাকে যারা আঁকতে ভালোবাসে, তো তাদের কিছু কিছু পোস্ট বা কিছু কিছু সংগ্রহ করা ছবি এখানে তুলে ধরা হয়েছে। সত্যি খুব ভালো লেগেছিলো, অনেক সুন্দর সুন্দর ছবি ছিল এখানে, অনেক সুন্দর সুন্দর ড্রয়িংও ছিল। তো চলো তোমরা দেখতে থাকো।
তোমায়।
আর এরপর থেকে স্টার্ট হয় বইয়ের স্টল। এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে, বড়দেরও বই রয়েছে, ছোটদের ছোট বাচ্চাদেরও বই রয়েছে। দেখছি অনেকেই বই কিনছে, অনেকে বই দেখছে। আমিও এখানে বই এবার কিনিনি, অন্যবার দিদি আসে তো দিদির সাথেই থাকে, আর দিদি বই কিনে, কারণ দিদি একটু বই একটু না অনেকটাই বই প্রেমিক রয়েছে। আমিও বই পড়তে ভালোবাসি, কিন্তু দিদি একটা বই কিনে তো সেখান থেকেই আমার হয়ে যায়। আর আমি বেশিরভাগ বই লাইব্রেরি থেকে নিই, এখান থেকে নিই না। তো যাই হোক, এখানে ছিল বই। আর এবার আমার এরকম বই সেরকম পছন্দ হয়নি, তার জন্য আমি বই কিনিনি। তো যাই হোক, দিদি থাকলে আমি যদি বলি দিদি এই বইটা আমি কিনবো, তো দিদি বলে এই বইটা আছে আমার, তো সেক্ষেত্রে বই হয়ে যায়। আর যদি যদি না থাকে তো দিদি আমাকে বই কিনে দেয়। আর এখানে অনেকে বই কিনছো।
সত্যি দেখে ভালো লাগছে, কারণ ওরা অনেক দূর থেকে আসে, ওরাও চায় যে বই কিনুক মানুষজন। আর যদি বই না কিনে সেক্ষেত্রে ওদের হয়তো অনেকটা লস হয়, হয়তো না অনেকটাই লস হয়। আর এখানে বইয়ের দোকানের থেকে দেখবে বেশি খাবারের স্টলে ভিড়। বই সেরকম এখন আর কিনে না মানুষজন, এখন আর কাউকেই দেখি না বই কিনতে, খুব কম সংখ্যক মানুষজন বই কিনে। তো চলো দেখতে থাকো তোমরা পুরোটাই। আর বলো তোমরা কে কে বই প্রেমিক রয়েছো, কারা কারা বই পড়তে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আমি দেখতে চাই কারা কারা বই পড়তে ভালোবাসে, তো অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না।
মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে,
এখানে এই ভাইটা তার হাতের কাজ বিক্রি করছিল, যেমন ধরো কুলো, তারপরে ঝুড়ি ইত্যাদি। এরপর আমার মাসি ঢুকে গেছে একটা দোকানে কিছু জিনিসপত্র কেনার জন্য, যেমন ক্লিপ আর অনেক কিছু কিনেছিল, টিফিন কৌটো, ছোট ছোট টিফিন কৌটোগুলো। এখানে আমার বোনিও এসেছিল যে ক্লিপ কেনার জন্য। তো ওরা দুজন সব দেখছিল কোনটা ভালো হয়, সেগুলো দেখা দেখি করে কেনাকাটি করছিল।
যাব ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, যাব ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি।
তো অবশেষে আমরা মেলা থেকে কেনাকাটি করার পর নিয়ে নিয়েছিলাম মোমো, আর মোমো নিয়ে এখন যাচ্ছি বাড়ি। এরপর আমরা বাড়িতে এসে প্লেটে সার্ভ করি আর তারপরে খেতে শুরু করে দিই মোমো। তো
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে।
আর এদিকে দাদা দিয়েছিল আমাদের দুই বোনকে চকলেট কিটক্যাট, যেটা আমাদের ভালো লাগে। আর তারপরে আমার দিদি বানিয়েছিল চাউমিন, তারপরে সুন্দর করে একটু ডেকোরেশন করে দিয়েছিল। তো চলো আমরা চাউমিন খেতে খেতে এখন ব্লগটা শেষ করি। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, কমেন্ট, শেয়ার, subscribe করতে ভুলো না।